কক্সবাজারের টেকনাফের গহীন পাহাড়ে গরু ছাগলের মতো মানুষ বিক্রি হয়। অন্ধকার আস্তানায় প্রতিদিনই বন্দী হচ্ছেন অনেকে। সেখান থেকে মুক্তির পথ মুক্তিপণ বা মৃত্যু। উদ্ধার হওয়াদের বর্ণনায় উঠে এসেছে ভয়াবহ এক অমানিসার গল্প। কুষ্টিয়ার কুমারখালীর পান্টি গ্রামের রেজাউল করিম বেড়াতে গিয়েছিলেন সীমান্ত ঘেঁষা টেকনাফে। সেখানেই কিছু দুষ্কৃতিকারী তাকে অপহরণ করে চোখ বেঁধে পাহাড়ি আস্তানায় নিয়ে যায়। সেখানে স্থানীয় মানব পাচারকারীদের হাতে মাত্র 50,000 টাকায় বিক্রি করে দেওয়া হয় তাকে।
জন্য বেড়াইনের জন্য আসছিলাম। আসার পরে হোটেল আলকরিমের, আমি হোটেল হিলটপে রুম নিছিলাম। রুম নেওয়ার পরে হোটেল আলকরিমের ম্যানেজার আমার আগে একবার আসছিলাম, সে আমাকে নিয়ে যায় এই মানব পাচারদের কাছে বিক্রি করে দেয় 50,000 টাকায়। আমি 15 দিন আমি অবরুদ্ধ ছিলাম আর কি। অবরুদ্ধ থাকার পরে আমি ওখান থেকে যে মানে আমাকে অন্য জায়গায় বিক্রি করে দিলে পরে আমি সিএনজি থেকে লাফ দিয়ে আমি পড়ে আমি এখানে দৌড়াতে দৌড়াতে বিজিবির ক্যাম্পে আসছি। আসার পরে বিজিবিদের কাছে সবকিছু বলার পরে বিজিবিরা এদেরকে সব উদ্ধার করে নিয়ে আসে।
রেজাউলের দেওয়া তথ্যের ভিত্তিতেই বিজিবি ও র্যাবের যৌথ অভিযান। প্রায় 12 ঘণ্টা অভিযান চালিয়ে পাহাড়ের তিনটি আস্তানা থেকে 84 জনকে জীবিত উদ্ধার করা হয়। মুন্সিগঞ্জের অমিত হাসানও পড়েছিলেন পাচারকারীদের ফাঁদে। পরিচিত জনের মাধ্যমে বেড়াতে এসে তিনি ও আরেক বন্ধু দালাল চক্রের হাতে বিক্রি হন।
তখন 18 দিন চলে যাওয়ার পর যখন স্যারেরা বিজিবির গাড়ি অ্যাটাক চালায়, তো ওই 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 কচ্ছপিয়া ওই গ্রামটায় অ্যাটাক চালায়, তখন ওরা বুঝতে পারে যে অ্যাটাক চালাইছে। তখন ওই পাড়ে থেকে এই পাড়ে বদল করে, মানে 200-250 জন মানুষ ওই ঝর্ণার পাশ দিয়ে পাহাড়ের উপর দিয়া মানে অব্যাহত করে, মানে হাঁটায় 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 নিয়ে যায়। তখন অনেক পড়ে গেলেও মারে, অনেক পিচি পিচি বাচ্চাদেরকেও মারে, অনেক কষ্ট দিছে ওরা। তখন স্যারেরা দৌড়াদৌড়ি করছে, অনেক দৌড়াদৌড়ি করার পরে মানে পাহাড়ের থেকে পাহাড়ে বদল বদল করছে অনেক। তো বদল করার পরেই করছে কি, যখন এই করতে করতে পাহাড় বদল করে, তখন মনে করেন যে আমরা দুজন এখান থেকে পালাই যাই। পালাই যাওয়ার পর মনে করেন যে আস্তে আস্তে মনে করেন ওরা আমি পালানোর পর ভাগ হয়ে যায় দুইজনে। ভাগ হয়ে যাওয়ার পর আমি যখন মেন রোডে বুঝতে পারলাম যে যদি সকালবেলা যদি বিকেলবেলা যদি যাই, তখন ওখান থেকে গ্রাম সব একই গ্রাম, পাচারগাড়ি গ্রাম, তো এখানে যদি কেউ ধরতে পারে ঘুরে ফিরে আবার ওদের কাছে নিয়ে যাবে। তো ভাবলাম যে আমরা রাতে বেলায় গেলে বেটার হবে, যেহেতু ওরা পাহাড়ের ভিতরে বন্দি থাকি পালায় থাকি। যখন সন্ধ্যা হয় তখন দুজন একসাথে বের হই। বের হওয়ার পর তখন সন্ধ্যা হওয়ার পর মনে করেন যে বের হওয়ার পর দুজনে মাঝপথের দিকে আবার হারাই যায়, দুজন দুই ভাগ হয়ে যায়। হয়ে যাওয়ার পর তখন দুজন কি করবো, যখন আমার জীব জান নিয়ে আমি বাঁচার জন্য তখন অনেক ট্রাই করি, ট্রাই করার পর আস্তে আস্তে যাইতে যাইতে ধান ক্ষেতের উপর দিয়া যখন মেন রোডে যখন পশ্চিম দিকে আলো সমুদ্র পার দেখতে পাই, তখন আস্তে আস্তে মেন রোডে আমি অনেক কষ্ট উঠতে পারি। উঠতে পারার পর দেখি বিজিবির মোটর সাইকেল গাড়ি।
মোনালিসা হেভি ফ্লো 15 পিস প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মুন্সিগঞ্জের মানিক মিয়া একইভাবে প্রতারণার শিকার হন। পরিচিত এক কক্সবাজারবাসীর আমন্ত্রণে টেকনাফে এসে তারা পাচারকারীদের হাতে ধরা পড়েন। 20 দিন পাহাড়ি আস্তানায় আটকে থাকার পর র্যাব বিজিবির অভিযানে তারা মুক্তি পান।
জামাত আসছিলাম কক্সবাজার। এক আমাদের সাথে আছে ঘোড়ার টিপ, মরিচা ঘোড়ার টিপ আছে না, তার পাশে ওই জায়গায়। হ্যাঁ, আমাদের ঘোরার কথা বললে এই যে এদিকে খালার বাসায় নিয়ে আসছে, নিয়ে আসছা মেন রোডের থেকে ধান খেতে দুজন লোক উঠলো, বাইরে আমার খালতো ভাই, আমার খালতোর লগে আমার খালার বাসায় যা। বললি যে ভাই আপনি আমাদের সাথে যাবেন না, বলে আমি দোকান থেকে ঠান্ডার বিস্কিট নিয়ে আসি। পরে ধান খেতে আমাদের নিয়ে আরেক দোকানের সামনে যায় একটা রাস্তা আছে, রুমটা নিয়ে গেল ভিতরে। পরে দেখি যে রাস্তা আছে পাহাড় ঝর্ণা। পরে হঠাৎ দুই ভাই পিছন দিকে লাফ দিয়ে বলে যে মোবাইলটা দাও। পরে মোবাইলটা আমাদের থেকে নিয়ে গেল, নিয়ে গিয়া দুজনে থেকে চারজন হয়ে গেল। পরে আমাদের এক গুদামে নিয়ে গেল, নিত বাথরুম করতে নিত, একবেলা খাওয়ান দিত, যদি একটু পানির খাওয়া দোষ গলা শুকিয়ে গেছে, যদি বই ভাই একটু পানি দেন, হ্যাঁ গো মন মতো যে সঙ্গে হেরা চাইবো হেরা খাওয়াইবো, না চাইলে আমরা চাইলে আমাদের কিছু নেই, আমাদের 19 থেকে 20 হলে আমাদের মাথা।
ভুক্তভোগীরা জানান, যারা মালয়েশিয়া যেতে অস্বীকার করতেন তাদের পরিবারের কাছে লাখ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হতো, আর যারা রাজি হতেন তাদের টাকা আদায় শেষে তোলা হতো সমুদ্র যাত্রার নৌকায়।
অস্ত্র ধরে ডাইরেক্ট মাঝে ইতারার খামারে নিয়ে তো আর বিজিবি উদ্ধার হয়েছে হালিয়া।
তো রিজিবি হইনে নিয়ে আনার পরে রাতি 11টা বাজে গিয়ে, গিয়ে পরে হতা আজি আন বন্ধু হতা যে সদর বাড়ি গই হতা হালে তো হার হানা তাই তাই এন হইনে সদর বাড়ি লই যা দৌড়তে গিয়া গ্রাম্য এলাকার ঢুকে অস্ত্র ধরিয়ে পার।
এসব মানুষকে মালয়েশিয়া ও মিয়ানমারে পাচারের জন্য জড়ো করা হয়েছিল। পাচারকারীরা ভুক্তভোগীদের ঢাল হিসেবে ব্যবহার করে পালানোর চেষ্টা করেছিল, তবে কৌশলে সবাইকে অক্ষত উদ্ধার করা হয়েছে।
লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমানের নেতৃত্বে বাহারছড়া কচ্ছপিয়া এলাকা এবং রাজাছড়া পাহাড়ের উপরে রুদ্ধশ্বাস বিরোধী অভিযান পরিচালনা করা হয়। অভিযানের প্রথম ধাপে 14 জন এবং পার্শ্ববর্তী আরেকটি পাহাড় থেকে 13 জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। এরপরে রাজাছড়া এলাকার অন্য একটি পাহাড়ে অভিযান চালানোর সময় পলায়নরত পাচারকারীরা মরিয়া হয়ে পাহাড়ের উপর থেকে আগুয়ান যৌথ বাহিনীকে লক্ষ্য করে প্রথমে 2 রাউন্ড ও পরবর্তীতে 1 রাউন্ড গুলি ছোড়ে। প্রায় 72 ঘন্টার দুঃসাহসিক অভিযান শেষে দুইজন পাচারকারীকে আটক এবং ঘটনাস্থল থেকে একটি ওয়ান শুটার গান, একটি একনলা বন্দুক এবং আরো একটি বিদেশি পিস্তল উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও দুইটি দেশীয় রামদা ও একটি চাকু উদ্ধার করা হয়। এর সাথে সাথে তিনটি অস্ত্রের চেম্বার থেকে 3 রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, স্থানীয় দালাল থেকে শুরু করে সীমান্ত পারের মানব পাচারকারীরা সবাই একে অপরের সঙ্গে জড়িত।
যে সকল হোটেলের কাছাকাছি মসজিদ আছে, নামাজ পড়ার কৌশলে একটা হৃদ্রতা গড়ে তোলা এবং পরিশেষে সেই হোটেল ম্যানেজারের সাথে এক প্রকার যোগসূত্র তৈরি করে তাকে অপহরণ করা হয়। এই লোকগুলো নর্মালি বিভিন্ন হাত বদল হয় এবং প্রতি হাত বদলে 50 থেকে 1 লক্ষ টাকায় হস্তান্তর হয় এবং পরিবারগুলো থেকে যাদের সামর্থ্য ভালো ছোট ছোট অঙ্ক আদান প্রদান করে মাথা পিছু 18-20 লাখ টাকা নেওয়ার মতো নজির আছে।
শুধু এক সপ্তাহেই টেকনাফের নদী ও পাহাড় থেকে উদ্ধার করা হয়েছে ১৭৭ জনকে, গ্রেফতার করা হয়েছে ১২ জন পাচারকারীকে। আন্তর্জাতিক মানব পাচার সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযানে সাময়িক সাফল্য মিললেও প্রশ্ন থেকেই যায়, কবে থামবে এই অমানবিক ব্যবসা? ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।